পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল লোকসভা কেন্দ্রের সাংসদ তথা অভিনেতা দীপক অধিকারী দেবের পৃষ্ঠপোষকতায় আজ থেকে ৮ বছর আগে ডেবরার হরিমতি হাইস্কুল মাঠে শুরু হয়েছিল ডেবরা গ্রামীণ উৎসব। ডেবরা গ্রামীণ উৎসব সমিতির পরিচালনায় এই মেলার নাম দেওয়া হয়েছিল ডেবরা গ্রামীণ উৎসব। বর্তমানে তা অষ্টম বর্ষে পদার্পণ করেছে। মেলা উদ্যোক্তাদের দাবি, এই মেলা পশ্চিম মেদিনীপুর জেলার এক অন্যতম জনপ্রিয় মেলা। আগামী ১ মার্চ থেকে শুরু হবে এই মেলা এবং চলবে আগামী ৮ই মার্চ পর্যন্ত। ডেবরার বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী হুমায়ুন কবিরকে এই মেলার চেয়ারম্যান করে তৈরি করা হয়েছে একটি মেলার কমিটি। ডেবরাবাসী এই মেলার জন্য সারা বছর ধরে মুখিয়ে থাকে।
আমাদের ডেবরা গ্রামীণ উৎসব শুরু হয়েছিল 2017 সালে আমাদের এমপি সাংসদ দীপক অধিকারীর হাত ধরেই। তো সেক্ষেত্রে আজকে এবারে আমাদের অষ্টম বর্ষ, 1 মার্চ থেকে 8ই মার্চ আমাদের ডেবরা গ্রামীণ উৎসব চলবে। এখানে এমপি সাহেবের উদ্যোগেই শুরু হয়ে গেছিলো। এখন আমাদের প্রধান পৃষ্ঠপোষক উনিই আছেন, আর আমাদের চেয়ারম্যান সাহেব আছেন আমাদের ডক্টর হুমায়ুন কবির, আমাদের এলাকার বিধায়ক, এবং সেক্রেটারি আছে আমাদের অশোক রায়, আমি সভাপতি আছি, এবং আমাদের আরেকজন আছেন বিবেকানন্দ মুখোপাধ্যায়, উনি প্রধান উপদেষ্টা। দিনগুলো বলতে আমাদের এটা একটা সত্যি কথা বলতে 2009 সাল থেকে ডেবরা উৎসব তৈরি হয়েছিল। তারপর 2013 সাল থেকে পর্যন্ত আমরা ডেবরা উৎসব, 16 সাল পর্যন্ত ডেবরা উৎসব আমরাই করেছি। পরবর্তীকালে 2017 সাল থেকে ডেবরা গ্রামীণ উৎসব নাম করে আমাদের নিজস্ব কিছু ইন্টারনাল সমস্যার জন্য গ্রামীণ উৎসব আবার আলাদা করে করতে হয়েছে। যে আজ এই কাটানো বলতে এলাকার মানুষদেরকে আনন্দ দেওয়া এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করা এবং লোকাল আমাদের যে শিল্পী ছেলে মেয়েরা লোকাল উদীয়মান যে শিল্পী আছে তাদেরকে খুঁজে বের করা, তাদেরকে সুযোগ দেওয়া। এত বড় একটা আমরা পারফরমেন্স যেটা আমরা হলদিয়ার মতো উৎসবের সঙ্গে, হলদিয়া উৎসব, কোলাঘাট উৎসব, তো পরবর্তীকালে ঝাড়গ্রাম বা অন্যান্য জায়গার সঙ্গে আমরা তুলনা করে থাকি। এবং এই কটা দিন আমরা সবাই যেমন আমাদের সদস্য সহ এলাকার মানুষরাও আনন্দ পাই, বিনা পয়সায় মানুষদেরকে বিভিন্ন বড় বড় শিল্পীদের দেখার এবং তাদের গান শোনানোর সুযোগ করে দেওয়া, এবং এর মধ্যে আবার যাত্রা, ব্যায়াম, যোগব্যায়াম, অঙ্কন প্রতিযোগিতা, বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা এবং চশমা প্রদান, বিভিন্নভাবে ডাক্তারি চিকিৎসা, বিভিন্ন সুযোগ সুবিধা এখানে হয়।
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।